Welcome to my new another video. তো আজকে মা দুপুরে রান্না করছে হচ্ছে আমার পছন্দের তেল কই। মাকে বললাম মা তেল কই করো, আর একটা স্পেশাল মেনু করছে, সেটা সৌরভের পছন্দ। তো কি করছে সবটাই দেখাবো আপনাদের সাথে। তো এখন তেল কইটার জন্য মা তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিল, তারপর টমেটো দেবে, একটু ভাজা ভাজা হলে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দেবে, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে মাছটা দিয়ে দেবে। তো চলুন পরপর সবটাই আপনাদের সাথে শেয়ার করছি।
আমি দিচ্ছি দাঁড়া।
তো এই যে এখানে টমেটো দেওয়া হয়েছে, এই আদা দেওয়া হলো, ভালো করে মশলাটার মধ্যে কষাতে হবে। এই যে হলুদ দেওয়া হলো, লঙ্কার গুঁড়ো, এবার এখানে দেওয়া হলো জিরের গুঁড়ো। এগুলো ভালো করে কাঁচা মশলার গন্ধটা চলে গেলে তারপরে জল দিতে, নুন দাও নি মনে হয়।
হুম।
এই হচ্ছে মাছ, কই মাছ, বড় কই মাছ আর কি। তো এই যে মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছে, দিয়ে মাছটা দিয়ে দিয়েছে। এখন ভালো করে ঝোলটা একটু টানবে, ফুটবে, তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। তো আজকে একটা নতুন recipe আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে বেগুন খাসি। এটা হচ্ছে সম্পূর্ণ আমার মায়ের recipe, আমার মা বানিয়ে খাইয়েছে, আমি এটা কোনোদিন ট্রাই করিনি, আমার মা খাইয়েছে সেটাই খেয়েছি। আর এটা সৌরভের ভীষণ ফেভারিট একটা recipe, তা ওর আবদারেই মা আবার তৈরি করছে এই recipe টা। তো এটা তৈরি করতে বেগুন এরকম লম্বা লম্বা করে কেটে ভেজে নিতে হবে ভালো করে। আর এখানে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা, আর হচ্ছে এখানে গোবিন্দভোগ চাল ইউজ করা হয়। গোবিন্দভোগ চালটাকে আগে একটু ভেজে নেওয়া হয়েছে, তারপরে এইটা তুলে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে নুন, হলুদ, লঙ্কা সবটাই দেওয়া হবে, গোটা গরম মশলা ফোড়নে দেওয়া হবে, দিয়ে ভালো করে মশলা কষিয়ে চালটা দিয়ে দেন এই বেগুনগুলো দেওয়া হবে, দিয়ে ভালো করে মশলা কষিয়ে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে ফেলা হবে। তো ফাইনালি কিরকম হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে বেগুন ভাজা হয়ে যাওয়ার পর তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে একটুখানি গোবিন্দভোগ চাল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবে, দেন বাটা মশলা বাটাগুলো এর মধ্যে দিয়ে দেবে। তো এই যে সব মশলা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সবটা বাটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সবটা দিয়ে কষাবে। কষিয়ে যখন তেল ছেড়ে যাবে তো তারপরে গ্রেভি যতটা হবে জলটা দিয়ে বেগুনটা দিয়ে দেবে, ভালো করে কষিয়ে নামানোর আগে ঘি গরম মশলা দেবে।
বেগুন খাসি
তো ফাইনালি বেগুন খাসি কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি দারুণ দেখতে হয়েছে, আর গন্ধটা তো অসাধারণ বেরোচ্ছে।
দেখে জামাই আজকে বেরোবে হাস।
সো গাইস, বাবুদা যেটা বললো, মানে সত্যি সত্যি কথা বলতে পড়ে গেছে খাসি পাতে, তো মুখে এসছে হাসি। আর এই দিকে দেখুন, এই নিয়ে বসে গেছি, দেখি কেমন হয়েছে খেতে। তুমি কি ট্রাই করেছো আগে?
এমনি মা চাখতে দিয়েছিল।
এই হচ্ছে বেগুন, একটু ভালো করে দেখাই দাঁড়ান ব্যাক ক্যামেরা দিয়ে। হুম, অল্প একটু আমি ভাত মেখে রেখেছি খাবো বলে, তো বেগুনটা দেখাই, এটা তো খেলাম, সাইডে রাখি। আর এখন পুরো এই চাল, মানে এটা গোবিন্দভোগ চাল তো, সাথে এমনি বড় চালও আছে, এটা না কিন্তু।
হ্যাঁ,
এই দেখুন কত সুন্দর একদম মাখনের মতো একদম পুরো ভেতরটা, আর খেতেও পুরো একদম অসাধারণ লাগে, পুরো পুরো মুখে দিলেই মেল্ট হয়ে যাচ্ছে। আর পেঁয়াজ রসুনের একটা স্মেল আছে, মানে দারুণ লাগছে জাস্ট। সো অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। পুরো recipe টা বলেছো তো? হুম,
যতটা পেরেছি বলেছি।
পুরোটাই তো করেছি, যতটা।
হ্যাঁ, পুরোটাই বলেছি,
এটা ভাত দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে, সব দিয়ে হয় আবার।
সব দিয়ে ভাল লাগবে।
দারুণ হয়েছে বন্ধুরা।
আমি খাচ্ছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি, জেঠিমা দিয়েছে, এটাও দারুণ হয়েছে। সো আজকে আমার মা কি রান্না করেছে দুপুরে বলে দিই। উচ্ছে ভাজা, মুসুরির ডাল, বেগুন ভাজা, তারপরে হচ্ছে বগা মাছের তরকারি মানে ঝোল কষা কষা, বেগুন খাসি, আর হচ্ছে কই, তেল কই, এই রান্না করেছে। অনেক কিছু রান্না করে ফেলেছে। আমি এখন বেগুন খাসিটা খেতে পারবো না, এখন আমি কই মাছটা দিয়ে ভাত খাবো।
কই মাছটা দাও। তো এই হচ্ছে তেল কই, কই মাছটা।
মাছটা এত স্বাদ, আর দারুণ, ছেলেকে খাওয়ালাম যখন,
আরে আমি তো ভেবেছিলাম একটা তেলাপিয়া মাছ, এত বড় সাইজ।
আর খুব তেল মাছটায়,
হ্যাঁ।
ঝোলটাও খুব ভালো হয়েছে, মাছের গ্রেভিটাও ভালো হয়েছে, ছেলেকে যখন খাওয়ালাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।